বাংলাদেশ তাঁত বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, পঁয়ত্রিশটি পদ বাংলাদেশ তাঁত বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলাসমূহ সকল জেলা, প্রতিষ্ঠান বাংলাদেশ তাঁত board, website W W W dot B H B dot gov dot B D. শূন্য পদ ষাটটি, পদের সংখ্যা পঁয়ত্রিশ জন, নির্ধারিত বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী অবলিক ডিপ্লোমা। আবেদন শুরু তিনই মার্চ দুই হাজার বাইশ থেকে, আবেদনের শেষ তারিখ সাতাশে মার্চ দুই হাজার বাইশ। আবেদনের মাধ্যম অনলাইন। আসুন আমরা সার্কুলারটা দেখে নেই, তাহলে আমরা বিস্তারিত বুঝতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এক, পদের নাম ইনস্ট্রাক্টর, পদ সংখ্যা নয়টি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। যোগ্যতা টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। দুই, পদের নাম ডিজাইনার, পদ সংখ্যা একটি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। যোগ্যতা টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। তিন, পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা চারটি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরো, যোগ্যতা স্নাতক ডিগ্রি। চার, পদের নাম টেকনিশিয়ান, পদ সংখ্যা নয়টি, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ। যোগ্যতা তাঁত বুননের কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। এছাড়াও আরও রয়েছে পাঁচ, পদের নাম মাস্টার ডায়ার, পদ সংখ্যা চারটি, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। যোগ্যতা উচ্চ মাধ্যমিক degree oblique textile certificate course pass. ছয়, পদের নাম দক্ষতাতি, পদ সংখ্যা চারটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নয়।
যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ সুতা হইতে কাপড় তৈরি সকল প্রক্রিয়ার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সাত, পদের নাম ক্রাফটম্যান, পদ সংখ্যা চারটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড নয়। যোগ্যতা তাঁত বুননের কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। এছাড়াও এখানে আপনারা সার্কুলারটা দেখতে পাচ্ছেন। যেহেতু আমি পুরো নিয়োগের বিস্তারিত বলে দিয়েছি, সেহেতু আশা করি আপনারা আর সার্কুলার না দেখলেও চলবে। তো সেই অনুযায়ী যার যেমন যোগ্যতা, যারা করতে পারবেন তারাই করবেন। আশা করি পুরো সার্কুলারটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। আবেদন অনলাইনে করতে হবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আবেদনটা করে নেন। এটা কিন্তু সরকারি চাকরি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।